Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই বাসার ঠাকুরদা মাছ মারবে এখন। মাছ মারে দেখি কি রান্না করা যায়, মাছ টাছ কি পড়ে। ওই জলে নামিয়েছে আজকের, জলে নামিয়ে মাছ মারতেছে আজকের। ছোট মাছ মারবে আজকে।
এইটা কত মুরগি এক এখানে যায় কত মুরগি মাছ, এটা কত মুরগি মাছ মাছ পারিনি। এই তোমাদের ফোন মারলে না মারলে
ওই মাঝখানের দিকে মারো, মাঝখানের দিকে, মাঝখানে মারিয়ে দেখো উঠতে কিনা। ওই কত জলে গেছো উড়ে
ছোট মাছ, মোরলা মাছ, ছোট জালে ছোট মাছ,
বাসা আগের তারিখ আইসে জাল বের করে ঘন জালে মরছিল মারবে বলে জাল বের করে আগের তারিখ আইসে বাসাটা আগের তারিখ আইসে তাহলে ঘন জাল পাবো।
ঘন জাল,
মাছ দেখো,
রাজা মাছ আছে এই মোরলা মাছ।
ছোট ছোট মাছগুলো ছেড়ে দাও, রূপচাঁদ মাছ ছোট বড় হয়নি আর লাফাচ্ছে, লাফাচ্ছে। আগে এরকম এক খাওনে কত মাছ, মরগুলো মাছ, এখন তো কম হয়ে গেছে মাছ একদম।
আচ্ছা, কত মাছ, মোরলা মাছ।
এই দেখো বন্ধুরা, উচ্ছে উচ্ছে হয়ে গেছে দুটো একটা, এই একটা পাইছি, একটু বড় বড় উচ্ছে, পোকা লেগে দিকে। এই দেখ একটা বড় হচ্ছে। ও কোথায় গে? কোন জায়গায় বড় হচ্ছে দেখলে?
দেখি দিতে যাও, দেখি দিতে যাও,
ও হাই দে, এই তো এই তো দে দে না, এই দেখো বড় হচ্ছে।
কই গো, দেখি দিতে যাও।
তাই তো ও ও বাগানের মধ্যে ঢুকে ঢুকে দেখে কোনে কি আছে, এইসব দেখে বাসা। উচ্ছে ঝাল করলে হয় ঝাল।
টমেটো আজ কেমন দেখ, তাই কুড়ো উঠছে ঝাল করে।
গাছগুলো শুকিয়ে গেছে তো, টমেটো গাছগুলো। মানে গিরগিটের জন্য একটা টমেটো থাকছে না। ও আসো আসো,
বাসা শরীর খারাপ
কত বড় হইয়ে দেখো, ও লাল
কি থাক।
কি হবে অত বড় লাল?
আচ্ছা উচ্ছে তোলাই তোমার সে বড় হচ্ছে।
তা বড় হচ্ছে তুলেছি বাসা।
আচ্ছা তিতু খেতে হবে, খালি শরীর ভালোই যায়। ভুট্টার কাঁদে, ভুট্টার এই কাঁদিটা বড় হয়ে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দিয়ে একটা কুমড়ো দাও খুঁড়ে খাই হলি, এটা এইটা ঢাকাইনি।
ও হ্যাঁ, পোকা কেটে ফেললাম।
এই কাঁদিটা খুব বড়ই।
এই দেখো ভুট্টা হয়েছে,
আচ্ছা এই কাঁদিটা বড়ই।
এই হ্যাঁ না পাকনি, কত বড় বড় হয় তো কি জানো,
অনেক বড় বড় হয়,
অনেক বড় বড় হয়। ওই তো ছোট ছোট মাছ, তাই না?
আচ্ছা ছোটো মাছ খাবো,
এই দেখো কতটা মরকল মাছ। মাছগুলো কেটে নেবো, ডিম হয়েছে, এইভাবে কেটে নিতে হবে, নাহলে আর ডিম বেরোবে না, তাই না?
বাচ্চা ডিম খাবে।
আছে বড় পিসি, বড় পিসিটা মরকল মাছ দেখলি কীরকম করে খাওয়ার জন্যে।
কত মাছ, কত মাছ।
হ্যাঁ, আর দাদা মরল মাছ ভাজা খাবে। হ্যাঁ,
আমি মাঠে
মাথা ছানুনি কেন? হুম, আমরা চাপ
এ ওর ওই পুকুরে মাছ ধরতে ওর ওর জাতে বারণ করে। ও মাছ,
কেন আর যাওয়া না বুঝলে তো, ওই পুকুরে মাছ মারতে আর যাওয়া না, মাঠের পুকুরে, মাঠের পুকুরে আর মাছ মারতে যাওয়া না বুঝলে আছে।
ও পুকুরে মাছ ঠিক সুবিধা না।
মুরগি ফুট থাকে আর গরু তো জল খায়, মনে হয় পাই এটা আমার
হুম, ও পা ব্যথা করতেছে না? জি জি, হুম, তুই হুম, এই
মুড়ি আছে। নুনা
ও নাড়ি। হ্যাঁ,
ডিম
ডিমে ওই দুটো একটা বেরিয়ে যাচ্ছে। বাচ্চা খাবা?
মোটা কেন?
এই পেট মোটা একটা ডিম না, এই এই দেখো ডিম, এই দেখো, এই দেখো, এই না ডিম, এই এর ভিতরে ডিম এই।
পেট পেট মোটা
হ্যাঁ, এইবারে এই সব এই বৃষ্টি হবে তো।
তাই না? এখন বৃষ্টি গরম পড়ে তো, ওই জন্যে মাছের ডিম হয় গো।
হ্যাঁ, ডিম হয়, এই গরমকালে মাছের ডিম হয়।
আমার পুকুরতে মাছের ডিম হয় না এখন।
হবে হবে, সব কেটে নিচ্ছি।
মনে হয় ওই দুটো একটা আছে না, দুটো একটা,
হ্যাঁ হ্যাঁ, এই কটা অল্প কটা আছে, এই কটা কেটে নেই, না ধুয়ে নিয়ে আসবো।
ওই দুটো একটা আছে।
হ্যাঁ
বাবা, বিলি পুকুরটা ছোট ছোট পুঁতে বাসুন,
নিয়ে ছোটো ছোটো পুঁটি মাছ তো।
বিলি পুকুর ছোট ছোট পুকুর পড়তে বা।
হ্যাঁ, কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো ধুয়ে নিয়ে আসি। তুমি আসো না, পুড়ে যাবা, তোমার গায়ে বসবে নি, পুড়ে যাবা। এইভাবে এই মাছের ছোট ছোট মাছ এইভাবে ঝুড়িতে পুড়ে গেছে, ঝুড়িতে এইভাবে হাত দিয়ে নাড়াচাড়া করলে পুড়ে যায়। এই ভাতটা বসিয়ে দিচ্ছি, দিয়ে তরকারিগুলো কেটে নেবো। লম্বা লম্বা উঠছে, কটা উঠছে দেবো, সব কটা দেবো। এই বাড়ির উচ্ছে মরকলা মাছ দিয়ে শুক্তো। এই উচ্ছে কেটে নিয়েছি, একটা আলু দাও হালকা করে কেটে, একটাই আলু।
খোসা কেলালে আলুর টেস্ট লাগে না।
বেশি খোসা একটু না কেটে দিলে ওই টমেটো আলু দিয়ে রান্না করবো না, মরকলা মাছ দিয়ে পাতলা পাতলা করে এই মাঝখানটা মাঝখানটা তুলে দিচ্ছি, সবগুলো ফেলতে নেই না। টমেটো এ কেটে নিই, তারপরে ধোয়ার সময় দানা ফেলে দাও।
তরকারিগুলো কেটে নিয়েছি, এবারে পেঁয়াজ রসুন টসুনগুলো কেটে নেবো। মাছগুলো নেবো শিমুলির তুলোর এই খবড়া মাছে এই লবণ হলুদ দিয়ে নেবো। মাছগুলো এইভাবে নাড়াচাড়া করে লবণ হলুদ মিশিয়ে নিলাম। খুন্তিটা ভাতের মধ্যে দিলাম একটু নিতে। কড়া গরম হয়ে গেছে, মাছ দেবো। এবার দুবার করে ভেজে নেবো মাছগুলো, তারপরে ভাজা যাবে না। এই মাছগুলো এগুলো ভাজা হয়ে গেছে। আর বাছা বাছা ভাজা তাইলে একসময় মাছ ভাজার ধারা এসে যেত। সব তরকারিগুলো ধুয়ে নিলাম, ধুয়ে দিয়ে সব তুলে নিচ্ছি। টমেটোগুলো এইভাবে দানা বেঁচে দিচ্ছি। একটা আলু দিয়েছি, টমেটো দিয়েছি, বেশি এসছে। মাছগুলো সব ভেজে নিলাম। এই তেল দেবো কড়ায়, পেঁয়াজ দেবো। আইসক্রিম যাচ্ছে, হাওয়া দেখছে, হাওয়া। জিরে ফোড়ন দেবো, উচ্ছেগুলো দেবো, উচ্ছে আলু, লবণ দেবো, হলুদ দেবো, লবণ হলুদ দেবো। নাড়াচাড়া করে জল দেবো, ঢাকনাটা খুলবো, এবার ভালোভাবে কষিয়ে নেবো। শিমুল পাগড়া খোবড়া তুলো বের করে, যেটার মধ্যে তুলো থাকে সেইটা তুলো বের করে নিয়েছি। আর বছরের এগুলো তাই যে জাল দিচ্ছে, একটা করে কাঠ ধরিয়ে দিলি আর এই দিলি ঘুঁটের মতো জাল। আলুগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবারে জল দেবো, জল দিয়ে ঢেকে রাখবো। এই জিরেগুলো বেটে নেবো, শুক্তো একটু জিরে দেবো, জিরে বাটা। ঢাকনাটা খুলবো, সেদ্ধ হয়ে গেছে কিনা। এই আলু সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেও সেদ্ধ হয়ে গেছে। এই মাছগুলো দিয়ে দেবো, মরকলা মাছ। আলুগুলো গলিয়ে দিই, আলু খাওয়ার লোক হয় না, বাঁচাবার আলু চেষ্টা করে। জিরে বাটাগুলো তুলে নেবো, দিয়ে দেবো। এই শুক্তোটা নামিয়ে নেবো। এই তো উচ্ছে আলু মরকলা মাছ দিয়ে শুক্তো করলাম। হুম, কড়াইটা বসিয়ে দিচ্ছি। জল দিতে হবে না, হুড় করে জল। তেল দেবো কড়াইতে, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, ফোটন, অন্য ফোটন পাঁচ ফোটন খাইনি তরকারিতে, জিরে ফোটন। আলুগুলো দেবো, হলুদ দেবো, দেবো, একটু জল দিয়ে ঢেকে রাখবো, রেখে তারপরে টমেটো দেবো। বেশি করে জল দেবো, দু রকম জলে রান্না করি, অনেক দূরত্বে জল নিয়ে আসতে হয় তো, একটু ঢেকে রাখবো। এই রসুনগুলো কেটে নিয়েছি, এবার আলুগুলো রান্নাটা খুলে দেখবো। আলুগুলো এই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে একটু সামান্য বাকি আছে। এই আলুগুলো কষাই কিনে নিলাম ভালোভাবে। রসুনগুলো দেবো, তেল দেবো, রসুনগুলো নাড়াচাড়া নিয়ে নেবো, তেজপাতা টমেটোগুলো তো দিয়ে দেবো, এগুলো একসঙ্গে দিয়ে কষাই কিনে নেবো। কষাই হয়ে গেছে টমেটো আলু সব একসঙ্গে কষাই হয়ে গেছে। এবার জল দেবো, একটু ঢেকে দেবো। এই সেদ্ধ হয়ে গেছে টমেটো, আলু সেদ্ধ হয়ে গেছে। এই একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, মাছগুলো দিয়ে দেবো। তরকারি খায় কিনা বাসা স্কুলতে বাড়ি
হ্যাঁ, প্রতিদিন দিন দেয়।
এখন ডিমের দাম কমে গেছে বলে প্রত্যেকদিন ডিম দিচ্ছে।
হ্যাঁ,
আর স্কুলে এরকম ওরা রান্না করতেছে, প্রত্যেক সপ্তাহে তিন দিন ডিম দিচ্ছে, সপ্তাহে তিন দিন করে ডিম। এই কি খাচ্ছ গো তুমি?
ছিল তাই।
তুমি কি দই খাচ্ছ?
দই বাবা এনেছি, বাবা দই আনেছে।
হ্যাঁ, দই এনেছে, ওই ধীরে আলাদা বাড়ি পুজো হবে, যাইতে হবে না তুমি?
আমার এখন থেকে সাজগোজ করবে না,
এখন তো সাজগোজ আজকে না,
তাহলে কালকে দে।
তাহলে তুমি আর কি করতো, আমার ক্লিপটা নষ্ট হয়ে যাবে। এই জিরে মরিচ বাটা জিরে মরিচগুলো দিয়ে দেবো, বাটিটা একটু ধুয়ে দিই। হ্যাঁ, এবার একটু ফুটিয়ে নামিয়ে নেবো।
এখন রেডি করছি।
তোমার শরীর এখন ভালো লাগবে না? তা শরীর ভালো না লাগলে হয় কি বলে? যারা বৃষ্টি এসছিল তাই এইগুলো সব তুলে রেখে হালকা ঝোল খাক, হালকা ঝোল।
পুঁটি মাছের টক, পুঁটি মাছের টক।
হ্যাঁ, পুঁটি মাছের টক না, ওই তো টমেটো আলু আর মাছ।
আমরা এখন খেতে বসেছি।
এবার আমরা খাওয়া দাওয়া করবো। এই
উচ্ছে দেওয়া না,
উঠছে না মানে বাসারে উচ্ছে আমার পাতে দেওয়া।
শুক্তো খাইতে একবারের সময় তিতু খাইতে
আলু দেয় না?
না না আর দিও না, আর দিও না।
হ্যাঁ,
এক খেমনে দু খেমনে পুরো মরলা মাছ।
ও বলো।
পাতে খাবা? মুকুলো মাছের ডিম দেবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমরা এই খাওয়া দাওয়া করতে বসতেছি।
খাইয়ে দেখো।
এই
হোক যায়নি তাহলে কি জল তাহলে
উচ্ছে আর মটন মাছ শুক্তো অনেকদিন খাওয়া হয় না।
মুকুলো ডিম খা, মুকুলো ডিম একটু একটু মোরগুলো মাছ আবার ডিম হয়েছে।
হুম, আর বাচ্চা করে ডিম বের করে দাও রে।
কাটা
ওই তার তো কাঁটা এরম থাকে।
আমি আলু খাবো শুধু।
আলু খাওয়া না,
না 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 ঠাম্মি দিকে তুমি হাত দিয়ে খাও না,
একদম করে উচ্ছে শুক্তো।
একটা অনেক সুস্থ হবে।
এটা চেপে রেখো না,
হুম,
ওটা আমি শুধু স্বাস্থ্য খাবো।
শুক্তো খাবা?
হুম,
খাও,
আলু খাবি, আলু খাবো।
ভাত নাও।
ভালো ডিম হয়েছে মাছ।
এবারে দেখি টমেটো আলু মরকল মাছ কীরকম লাগে।
বাহ, ভালো খেলা তো, বাহ। গরম তোমরাই খাবে।
মটর বাই আমি একসাথে খেলাইতা।
আজকে দুটো রান্নাই একসময়, অনেকদিন পরে মটন হয় না,
মেলা থেকে কিনালাম। ওরে দাও আলু।
আমাদের আলাদা।
না না বলুন খাতে পারছেন না।
হুম,
গরম।
গরম লাগে, মটন মাছ আর কাঁচা পড়ে না, সব খাওয়াই যায়।
আমারও মাথাটা ফেললে তাহলে হয়ে গেল।
হুম, মটন মাছ আর ফেলে না, সব সব কিছু খেতে।
আর বড়গুলো আমি মাঝখান থেকে দুভাগ করে
হুম,
কাটানি তুমি খাবে
না না না, আলু খাওয়া না ভাই, আইলি ওই গেলাই নেওয়ার জানি তখন দিবা।
না, খাব না, আমি দাও না, দাও না, মামু থেকে নিচে না।
হুম
হ্যাঁ, ভাঙে ফেলবে তো, তাই না?
হুম হুম,
কাছে গেলে কাছে গেলে না ভেঙে ফেলবি, তাই না? দু
চাইতে খাচ্ছি টমেটো আলু তরকারি
দু রকমেরই আছে, একটার বাইরে সাদা করে
ভালো লাগে তোমার দেই টমেটো আলু।
দাও। না, একই না, একই একই মানে থাক।
আজকের পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে।
তো গ্রাস কি সুন্দর।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাই কমেন্টে জানাচ্ছে ভালো লাগছে। নমস্কার।